খবরটা কি জানতেন সেগমেন্টে প্রতিদিন বিকেলবেলা আপনাদের কাছে এমন কিছু খবর নিয়ে আসি যে খবরটা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা তথাকথিত প্রিন্ট মাধ্যম, আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন, অনুপ্রাণিত সব সংবাদ মাধ্যম কিংবা নবান্ন পুষ্ট বিজ্ঞাপনে হৃষ্টপুষ্ট জি চব্বিশ ঘন্টা কিংবা বিশ্ব মজুমদারের নিউজ এইটিন, তারা খবরটাকে গুরুত্ব দেয় না। তার জন্যই এই সেগমেন্ট প্রতিদিন বিকেলবেলা আপনাদের কাছে নিয়ে আসি। কিন্তু আজকে খবরটা কি জানতেন সেগমেন্টে এমন একটা খবর নিয়ে এলাম যে খবরটা কিছুটা আপনারা জানেন, কিছুটা হয়তো জানেন না। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাপুরে অত্যন্ত লজ্জাজনক, দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে। একজন ডাক্তারি পড়ুয়া কন্যা, তিনি তৃতীয় বর্ষের ছাত্রী সম্ভবত, তিনি বেরিয়েছিলেন, সন্ধেবেলা বেরিয়েছিলেন এবং গণধর্ষিতা হয়ে শেষ পর্যন্ত ফিরে এসে সমস্ত ঘটনাটা হসপিটাল এর এদের কলেজ কর্তৃপক্ষকে জানান। এবং সেই ঘটনার প্রেক্ষিতে প্রচুর ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন, এ রাজ্যের পুলিশ আবার তারা সোশ্যাল মিডিয়ায় একটা লিখেছেন, অনেক কিছু বলেছেন যে উড়িষ্যার কন্যা ও পশ্চিমবঙ্গের কন্যা, মানে উড়িষ্যার যন্ত্রণা পশ্চিমবঙ্গেরও যন্ত্রণা, মানে নানানভাবে ডিফেন্স করার চেষ্টা, ডিফেন্স বলতে কি মানে ঘটনাটা যাতে বেশি এক্সাগারেটেড না হয় সেটা চেষ্টা করেছেন, সেটা তাদের কাজ, সেটা করতে পারেন। কিন্তু আমি রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল উত্তরবঙ্গে যাওয়ার সময় একটা বিবৃতি দিয়েছিলেন এই দুর্গাপুরের ঘটনা নিয়ে। সেই বিবৃতিটা আমি আপনাদের কাছে শোনাবো এবং বাস্তবটা কি সেটাও ওই কলেজ কর্তৃপক্ষ যে বিবৃতি দিয়েছে সেটাও আপনাদের কাছে পড়ে শোনাবো এবং পুলিশের তরফ থেকে কি বলা হয়েছে সেটাও শোনাবো। তাহলে কোনটা ঠিক, রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক, কলেজ কর্তৃপক্ষ ঠিক, না পুলিশ ঠিক? কলেজ কর্তৃপক্ষর মিলের বক্তব্যের সঙ্গে পুলিশ কর্তৃপক্ষর টাইমিংগুলো সব মিলে যাচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন রাত সাড়ে বারোটা। ভাবুন কতটা নির্লজ্জ একজন রাজ্যের প্রশাসক না হলে। এটা এটা তো অপরাধীদের আড়াল করা, অর্থাৎ অপরাধীদের নিয়ে তোমরা আলোচনা করো না, তোমরা কটার সময় মারা বা বোনেরা বা মেয়েরা রাস্তায় বেরোবে তার নিদান দিচ্ছেন একজন অসভ্য বর্বর মহিলা। আমি বর্বরই বলবো, তার কারণ মহিলারা গণধর্ষিতা হওয়ার পরও তার মুখ থেকে এই বিবৃতি বেরোয়। আমি কি বিবৃতি দিয়েছেন একদম ডিটো শব্দ থেকে শব্দ আপনাদের পড়ে শোনাচ্ছি, তারপর আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাবো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন, আমি একদম শব্দগুলোকে লিখে আপনাদের তুলে বলছি, বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদের আমি অনুরোধ করব রাত্রির বেলা না বেরোতে। বিভিন্ন রাজ্যে যেসব ছেলেমেয়েরা এ রাজ্যে পড়তে আসে তারা যেন রাত্রিবেলা না বেরোয়, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজ, এবার দেখুন প্রাইভেট মেডিকেল কলেজের দিকে ঘোরানো হচ্ছে কথাটা, আর প্রাইভেট মেডিকেল কলেজের একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা, অর্থাৎ মেডিকেল কলেজের বাইরে বেরোলেও কোথাও যদি আক্রান্ত হয় তার দায়িত্ব মেডিকেল কলেজের, পুলিশের নয়, মানে রাজীব কুমারদের নয়।
আর পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। মানে কি ধরনের মানে নোংরা অ্যাটিটিউড একজন মহিলার না হলে, একজন প্রশাসকের না হলে এই ধরনের কথা বলতে পারে। এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন ফেল করেছে বলুন। অসভ্য জানোয়ার বর্বররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর তাদের প্রোটেকশন দিতে পারে, এটা তো এক ধরনের প্রোটেকশন। আর পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না, তার মানে কোন বাড়িতে গিয়ে? রাস্তায়, হসপিটাল হসপিটালের জায়গা এরিনা থেকে পাঁচশো মিটার দূরে ঘটনাটা ঘটেছে। এখানে এই প্রসঙ্গ আসছে কি করে? আরে পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, কেউ যদি রাত্রির সাড়ে বারোটায় কোথাও যায়, কেউ যদি রাত্রি সাড়ে বারোটাও কোথাও যায়, আমি কথাটা বারবার রিপিট করছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি তার ভিডিওটা শোনাবো। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাটাকে আমি নিন্দে করছি, আমি ঘটনাটাকে সাপোর্ট করছি না। আরে একজন রাজ্যের প্রশাসক একটা গণধর্ষণকে সাপোর্ট করবে কেউ বলেছে? কেউ কেউ বলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী গণধর্ষণকে সাপোর্ট করেছে, তাহলে এটা ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি জাতীয় মন্তব্য হচ্ছে না? কেন বললেন? কেউ আপনাকে বলেনি আপনি ঘটনাটাকে সাপোর্ট করছেন, আপনি ঘটনাকে আড়াল করেন বরাবর। ঘটনাটা নিন্দনীয়, ঘটনাটাকে আমি নিন্দে করছি, আমি ঘটনাকে সাপোর্ট করছি না। যে যেখানে যেতে পারে সেটা তার অধিকার, যে যেখানে যেতে পারে সেটা তার অধিকার। কিন্তু সবার যারা হোস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে, সবার যারা হোস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। তবু বলবো না যে আমাদের এই সমাজ ব্যবস্থায় এইসব ক্রিমিনালদের দিনের পর দিন আমি বাড়তে সুযোগ দিয়েছি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সবার যারা হোস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। They should not be allowed to come out in the outside, they should not be allowed to come out in the outside. অর্থাৎ সন্ধেবেলার পর হোস্টেলের বাইরে কেউ বেরোবেন না, বাংলা কথা হচ্ছে। বাস্তবটা কি? এবার আমি পুলিশের বক্তব্যটা পড়ে শোনাচ্ছি। তাহলে রাত্রির মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন রাত সাড়ে বারোটায় কেউ যদি বেরিয়ে যায়, আমি ওই জায়গাটা আরেকবার আপনাদের পড়ে শোনাচ্ছি। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, আমি ভিডিওটা আপনাদের শোনাবো। মানে এই মহিলা যে কি জাতীয় মিথ্যে কথা বলতে হ্যাবিচুয়াল লায়ার আপনারা বলেন, আপনারা বলেন জেনেটিক্যাল লায়ার, আমি বলছি বরাবরের মিথ্যেবাদী। আগে একশোটায় নিরানব্বইটা বলতেন, এখন একশোটায় একশোটা মিথ্যে কথা বলেন। কি বলছেন? কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়েও কোথাও যায়। এবার পুলিশের স্টেটমেন্টটা আমি আপনাদের কাছে পড়ে শোনাবো। আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একদম শেষকালে আপনাদের কাছে শোনাবো। সেখানে বলছে, পুলিশ সূত্রের খবর, ঘটনাস্থলে কলেজ ক্যাম্পাস থেকে শপাঁচেক মিটারের মধ্যে, সেখানে পাকা রাস্তার দিকে এদিকে এদিকে সেখানে মদের বোতল, সিগারেটের অবশিষ্টাংশ পড়ে থাকতে দেখা গিয়েছে। কলেজের বিবৃতিতে দাবি, শুক্রবার রাত সাতটা সাতটা আটান্ন সন্ধে সাতটা আটান্ন মিনিট নাগাদ দ্বিতীয় বর্ষের ওই ছাত্র ছাত্রী একসঙ্গে ক্যাম্পাস থেকে বেরোন। ছাত্রটি রাত আটটা বিয়াল্লিশ নাগাদ ফিরে এসে গেটের আশপাশে ঘুরে বেড়ানোর পরে রাত আটটা আটচল্লিশ নাগাদ চলে যান।
রাত নটা উনত্রিশ নাগাদ আবার দুজনে একসঙ্গে ক্যাম্পাসে ফেরেন। রাত নটা উনত্রিশ নাগাদ আবার দুজনে একসঙ্গে ক্যাম্পাসে ফেরেন। ছাত্রীটি নটা একত্রিশে হোস্টেলে চলে যান। ছাত্রীটি নটা একত্রিশে হোস্টেলে চলে যান, পুলিশ বলছে। এবার হসপিটাল কর্তৃপক্ষ কি বলছে আপনি দেখুন, মুখ্যমন্ত্রী সাড়ে বারোটা বলেছেন, আর এখানে ঘটনাটা ঘটছে কটা টাইম, পুলিশের টাইম, হসপিটাল কর্তৃপক্ষের টাইম হচ্ছে সাতটা আটান্ন নাগাদ, সাত সাতটা আটান্ন মিনিট নাগাদ দ্বিতীয় বর্ষের ওই ছাত্র ছাত্রী একসঙ্গে ক্যাম্পাস থেকে বেরোন। আচ্ছা, সাতটা আটান্ন। আর মুখ্যমন্ত্রীর বিবৃতি কি? মুখ্যমন্ত্রী বলছেন কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, which one is true? মুখ্যমন্ত্রী যেটা বলছেন না তার পুলিশ, রাজীব কুমারের পুলিশ যেটা বলছেন, কোনটা ঠিক বলতে হবে? আপনি মুখ্যমন্ত্রী পালাতে পারবেন না। আপনি নাটক অভিনয় ভণ্ডামি করে করে অনেক দিন বাংলার অনেক সাড়ে সর্বনাশ করে দিয়েছেন, আর পালাতে আপনাকে দেওয়া যাবে না। প্রত্যেকটা দিন আপনি মিথ্যা কথা বলেন, ইউ আর মানে you are a regular liar, বাংলার মানুষকে মিথ্যা কথা বলেন। আমি এবার হসপিটাল কর্তৃপক্ষ প্রেস রিলিজ যেটা দিয়েছেন এগারো তারিখ, আমি সেইটা আপনাদের কাছে টাইমটা শোনাবো। Last evening at approximately seven fifty eight P M both students left the campus for dinner. One of them returned at eight forty-two P M, but after uh, loitering around the main exit for around five six minutes, he stepped out again at about four eight forty-eight P M রাত আটটা আটচল্লিশ P M. The two then returned together at nine twenty-nine P M. তারপর কি লেখা হচ্ছে? The female student proceeded toward the girls hostel at around nine thirty-one P M. নটা একত্রিশে মেয়েটি হস্টেলে ঘরে ফিরে যায়। এটা হসপিটাল কর্তৃপক্ষ কিসের ভিত্তিতে বলছে না, হোস্টেল কর্তৃপক্ষ বা হসপিটাল কর্তৃপক্ষ তাদের সিসিটিভি আছে, সেই সিসিটিভিতে টাইমিংগুলো ধরা পড়েছে। এবার সেটা পুলিশও রিপোর্ট করেছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন? আমি বলছি, আর কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ভাবতে পারছেন, রাত সাড়ে আটটাটাকে রাত সাড়ে বারোটা করে দিন, মানে এইভাবে এন্টায়ার গুলবাজি চালিয়ে যান এই মহিলা দিনের পর দিন। দু হাজার ছাব্বিশে মহিলাকে তাড়ান, হাত জোর করে আপনাদের কাছে বলছি, যে যেখানে পাচ্ছেন, শুধু দশজনকে বোঝানে মহিলাকে বাংলা থেকে তাড়ানো দরকার, তার মানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী চেয়ারে বসে তার পুলিশ যা বলছে সেটাকে উড়িয়ে দিচ্ছেন, দিয়ে নিজে রাত সাড়ে বারোটা গল্প ফাঁদছেন মানুষের কাছে। আবার কি বলছেন, রাত সব পুলিশের তো পাহারা দেওয়া সম্ভব নয়। কে বলেছে আপনাকে পুলিশকে পাহারা দিতে হবে সবাইকে? কিন্তু একটা সমাজে প্রশাসন পুলিশকে কেউ ভয় পাবে না। একটা একটা মেয়ে, মানে আমি বলছি একটা ইয়ের মেডিকেল কলেজ হসপিটাল, সেখান থেকে একজন মহিলা শিক্ষার্থী ডাক্তার, তিনি রাত সাড়ে আটটায় বেরোতে পারবেন না। আর তারপরে আপনি কি বলছেন, কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায় বলে বলছেন বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদের আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, অর্থাৎ সাড়ে আটটাটাকে রাত সাড়ে বারোটা করে রাত্রিবেলা যাতে না বেরোয়। আপনি বলুন যে সূর্যাস্ত যাবে, সমস্ত রাস্তায় কোনো মহিলা বেরোবেন না, বলে দিন সিম্পল এই কথাটা এইভাবে সহজভাবে বলুন না। আপনার তো গুল মারা চিরকালীন একটা ট্র্যাডিশন আছে, মাথায় ছেচল্লিশটা সেলাই আছে না, আপনি তো গুল মারতে অভ্যস্ত, ট্র্যাডিশন লায়ার। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বাংলার মানুষকে মিথ্যে কথা বলে ঠকিয়েছেন। আর একজন একজন ছাত্রী পড়ুয়া আক্রান্ত হচ্ছে সন্ধ্যে সাড়ে আটটার সময়, আপনি অপরাধীদের সম্বন্ধে বলতে পারছেন না যে আমার অপরাধীদের দমন করার ব্যাপারে পুলিশকে তারা আর ভয় পায় না। আপনি উল্টে বলছেন যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ দেওয়া আছে। কিসের মেডিকেল কলেজে কর্তৃপক্ষ দেওয়া হচ্ছে? মেডিকেল কলেজে হোস্টেল থেকে রাত সাড়ে আটটা কেউ বেরোতে পারবে না, এমন সমাজ গড়ে তুলেছেন আপনি। আসলে বলুন না ওই ক্রিমিনালগুলো আমার ভোটের দিন ভোটটা লুট করার জন্য কাজে লাগে, বলুন, বলতে অসুবিধা কোথায়? আমি বলছি আর কতটা নিচে নামবেন এই মহিলা? খবরটা কি জানতেন সেগমেন্টে আজকে তথ্যটা পেশ করলাম। আর ওই মহিলা উত্তরবঙ্গের ফ্লাইট ধরার সময় কি বিবৃতি দিয়েছেন এই প্রতিবেদনে এই পর্বে আপনাদের শোনাব।
বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে, they should not be allowed to come out in the outside.